কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। আমি আমার বক্তব্যে অটল। আমি যেই বক্তব্যটা দিয়েছি আমি ভুল কোনো বক্তব্য দিই নাই। আপনারা দেখেছেন যে এদেশে জামাত এবং চরমোনাই ছাড়া যদি আপনি ভোটটা দেন তাহলে আপনি কাকে ভোট দিবেন?
জামাত চরমোনাইকে ভোট না দিলে কাফের হয়ে যাবে। এই বক্তব্যটি যেই বক্তা দিয়েছিলেন প্রচুর পরিমাণে ভাইরালও হয়েছিলেন, অনেক জ্ঞান গরিমা অধিকারী ব্যক্তিও এই বক্তব্য শেয়ার করেছিলেন এবং এটার সমালোচনাও করেছিলেন। ওই ব্যক্তিকে ক্ষমা চেতে বলেছিলেন। আসলে ওই ব্যক্তি খুব শক্ত মানুষ, যা বলে তাই, পিছপা হয় না। উনি এই আবার নতুন করে উনি গণমাধ্যমের মধ্যে এসেছেন, এসে উনি আবার বলেছেন আমি পূর্বে যেই বক্তব্য দিয়েছি আমি ওই বক্তব্যের উপরে এখনো ইস্তেকামাত আছি, দৃঢ় আছি, আমি মোটেও পিছুপা হইনি। তার মানে উনি আগে যে কথা বলেছিলেন এখনো একই কথা বলে, জামাত চরমোনাই ছাড়া অন্য কাউকে ভোট দিয়ে সে কাফের হয়ে যাবে। যেহেতু কেন ওটা ওনার কাছে একটা সংজ্ঞা আছে এটা অবশ্যই, যেহেতু উনি আগেও যে কথা বলেছেন এখনো একই কথার উপরে দৃঢ় আছেন, তো ওনার কাছে অবশ্যই এটার একটা সংজ্ঞা আছে। তো আমরা একটা সংজ্ঞাটা শুনে আসি উনি আসলে কি বোঝাতে চাচ্ছেন।
যারা বলে যে শরিয়া আইন মানি না তাদেরকে ভোট দিবেন আপনি?
তাদেরকে ভোট দিবেন আপনি?
এবং যারা বলে আলেমদেরকে মৌলবাদী বলে তাদেরকে আপনি ভোট দিবেন?
মৌলবাদী, তাদেরকে আপনি ভোট দিবেন এবং
এবং তাদের সঙ্গে জোট করে তাদেরকে ভোট দিবেন?
করে তাদেরকে ভোট দিবেন।
একটা কথা মনে রাখবেন যে যারা ইসলাম বিরোধী কথা বলে, যারা কোরআন এবং হাদিস বিরোধী কথা বলে, তাদেরকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে কোরআন এবং হাদিসের বিরোধী।
একটা কথা মনে রাখবেন যে যারা বিরোধী কথা, হাদিস বিরোধী কথা, তাদেরকে যারা সাপোর্ট করে কোরআন এবং হাদিসের,
এবং যারা এই দুনিয়ায় চায় না যে আল্লাহর দিন কায়েম হোক, শরিয়া আইন বিশ্বাস করে না, তাদেরকে আপনি সাপোর্ট করবেন, তাদের জন্য সাফাই গাইবেন।
আল্লাহর দিন কায়েম, আইন বিশ্বাস করে
আর আমি যদি আপনাকে কাফের বলি তাহলে আপনার শরীরে লাগিয়ে যাইব যে চরমোনাই আর জামাতের সঙ্গে আমরা ঐক্য করব না, আমরা দরকার হয় আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করব।
আপনার শরীরে লাগিয়ে যাইব যাবে আমরা ঐক্য করবো,
আপনি চিন্তা করেন তাদের মগজ কতটা নষ্ট হয়েছে।
কতটা যদি আমি কাফের তাহলে কি এটা আমার দোষ?
তাদেরকে যদি আমি কাফের বলি তাহলে কি এটা আমার দোষ? কারণ তারা তো একটা কুফুরি দলকে বিশ্বাস করতেছে, কুফুরি দলের সঙ্গে ঐক্য জোট করছে।
কারণ তারা তো সঙ্গে ঐক্য
যারা বলে আমরা শরিয়া আইন মানি না, কোরআন মানি না, হাদিস মানি না, এদেশে আমরা খেলাফত কায়েম করতে চাই না, তার আপনি জামাত ইসলাম অথবা চরমোনাইয়ের একটা কর্মীকে জিজ্ঞেস করেন যে আপনারা কি এদেশে দিন কায়েম করতে চান, তারা নিঃসন্দেহে বলবে যে আমরা ক্ষমতায় গিয়ে এদেশে কোরআন এবং হাদিস দিয়ে দেশকে পরিচালনা করতে চাই এবং কোরআন এবং হাদিসের আর আমরা এদেশের শরিয়া আইন কায়েম করতে চাই।
কায়েম করতে চাই না। তার নিঃসন্দেহে ক্ষমতায় পরিচালনা করতেছে এবং
আপনি যারা দিন থেকে খারাজ হয়ে গেছে তাদেরকে যদি আপনি সাপোর্ট করেন, ভোট দেন, তাহলে অবশ্যই আপনি কাফের।
শরিয়া আইন কায়েম
অপরদিকে শুধু হক দল আছে দুইটা, জামাত এবং চরমোনাই, এবং আমাদেরকে তাদেরকেই ভোট দিতে হবে।
হক দল আছে জামাত এবং চরমোনাই,
আমরা যদি তাদেরকে ভোট না দেই তাহলে অন্য কোনো দলকে ভোট দেই যারা ইসলামের বিপক্ষে কথা বলে, তার মানে আমি ইসলামের বিপক্ষে গেলাম, আর কোরআন এবং হাদিসের বিপক্ষে গেলে তো আমি কাফের, এটাই স্বাভাবিক।
ভোট না দলকে ভোট যারা
এজন্য আপনার ঈমান যদি রক্ষা করতে চান তাহলে জামাত এবং চরমোনাইকে ভোট দিতে হবে।
ভাই উনি যা বলেছেন মাশাআল্লাহ, উনি অবশ্যই ওনার মধ্যে কেয়াস আছে, শক্ত কেয়াস দিয়ে বলেছেন, সঠিক উনি যুক্তি দিয়ে বলেছেন, ওনার যুক্তি ওনার কাছে আছে। তবে ভাইকে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই যে ভাই আপনার কথা ঠিক আছে, তবে কাফের ফতুয়া হুটহাট করে যে কাউকে বলা যায় না, এটা আব্বাসী সাহেবের মতন একটা অভ্যাস, এটা আমরা অবশ্যই পরিহার করব। এই অভ্যাস ওনার মধ্যেই মানায়, আমাদের মধ্যে অভ্যাস মানায় না। যেহেতু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কি বলা হয় অন্তর্ভুক্ত সদস্য। তো আমাদের এসব কথা আমাদের মুখ থেকে মানায় না। জামাত চরমোনাই যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, সব মুসলমান যে ইসলামী শাসন চাবে ব্যাপারটা তা না, অন্য কি বলা হয় ইসলামী শাসনের ভিন্ন কিছু যেতে পারে। আর সবাই যে জামাত ইসলামীকে এটাই মনে করবে যে জামাত এবং চরমোনাই এরাই ইসলাম প্রতিষ্ঠা করবে, অন্যরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না, এটা কিন্তু আবার সবাই মানে না। তো সেই হিসাবে আপনি কিন্তু যে কাউকে যারা বিএনপিকে ভোট দেবে, জমিয়তকে ভোট দিবে, অন্যান্য দলকে যারা ভোট দিবে, হ্যাঁ এনসিপিকে যারা ভোট দিবে, হ্যাঁ গণ অধিকার পরিষদকে যারা ভোট দিবে, তারা যে কাফের হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা না। এটা আপনার বলা উচিত হয়নি। আপনি রসুলের ওই হাদিসটাকে, আমি আপনাকে রসুলের ওই হাদিসটা মনে করে দিতে চাই যে লা ইয়াকুলান্না আহাদুকুম লি আখিহি ইয়া কাফির ফায়াকুনু আহাদুহুমা কাযালিক। তোমাদের মধ্যে যদি কোনো ভাই এক ভাইকে কাফের বলে, তাহলে ওই দুইজনের মধ্যে একজনের উপর নতুন করে প্রত্যাবর্তিত হয় যে আসলে যদি যাকে কাফের বলা হয় সে কাফের না হয়, ওই কাফেরটা কিন্তু তোমার উপরে এসে পড়বে, হ্যাঁ তাহলে কিন্তু তুমি কাফের হয়ে যাবা। এই জন্য ভাইজান একটু সাবধান। যা বলেছেন আমার মনে হয় আপনি রুজু করেন, এটাকে রুজু বলে না, রুজু মানে ফিরে আসা। ইরজি বিত-তাওদিহ, আপনি ব্যাপারটা খোলাসার সাথে, বিল ইশরাহি, খোলাসার সাথে আপনি মানুষের সামনে এটা উপস্থাপন করেন আসলে আপনি কি বলতে চেয়েছেন। এটা আপনার মোটেও উচিত হবে না। আমি মনে করি আপনার ক্ষমা চাওয়া উচিত যে না, এভাবে বলাটা উচিত হবে না। হ্যাঁ, ভাইকে ধন্যবাদ জানাই এমন এক মুহূর্তে উনি উচ্চ কণ্ঠে এমন এক কথা বলার জন্য, এটা সবার সাহস হয় না। তারপর আপনি বলেছেন এটা নিয়ে ফিতনা সৃষ্টি হচ্ছে, আপনি এটা নিয়ে ক্ষমা চান, আপনার জন্য এটা ক্ষমা চাওয়া সবচেয়ে বেটার অপশন, সবচেয়ে বেটার অপশন। আসসালাম।